বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। একজন বুজুর্গের চমৎকার একটি ঘটনা বর্ণিত আছে। এক লোক তাকে প্রায়ই গালি দিত। যতবার গালি দিত ততবারই বুজুর্গ তার বাড়িতে কিছু টাকা পাঠিয়ে দিতেন। একদিন লোকটি ভাবল, তিনি তো আমার উপকারই করছেন, সুতরাং তাকে গালিগালাজ করা আমার উচিত নয়। এ কথা চিন্তা করে সে গালি দেওয়া বন্ধ করে দিল। সেই দিন থেকে বুজুর্গ তাকে টাকা পাঠানো বন্ধ করে দিলেন। এই অবস্থা দেখে লোকটি বুজুর্গকে জিজ্ঞাসা করলেন, যখন আমি আপনাকে গালি দিতাম তখন আপনি আমার বাড়িতে টাকা পাঠাতেন, আর এখন আমি আপনাকে গালি দেই না, কিন্তু আপনি টাকা পাঠানো বন্ধ করে দিয়েছেন, এর কারণ কি? বুজুর্গ বললেন, ভাই, ব্যবসার তো এটাই নিয়ম, দিতে হবে এবং নিতে হবে। তুমি এতদিন আমাকে মাল দিয়েছো আর তার বদলতে আমি তোমাকে টাকা দিয়েছি। এখন তুমি আমাকে মাল দাও না, তাই আমিও তোমাকে টাকা দেই না। লোকটি বুজুর্গকে জিজ্ঞাসা করলেন, কিসের মাল? বুজুর্গ বললেন, তুমি আমাকে গালি দিতে, এর বিনিময়ে আমি তোমাকে টাকা দিতাম। এখন তুমি আমাকে আর গালি দাও না, তাই আমিও তোমাকে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছি। তুমি যতদিন আমাকে গালি দিয়েছো ততদিন তোমার ইবাদতের সওয়াব আমি পেতাম। এখন তুমি গালি দেওয়া বন্ধ করে দিয়েছো, ফলে এখন আমার আর উপকার হয় না, তাই আমিও তোমাকে টাকা দিয়ে উপকার করা বন্ধ করে দিয়েছি। এই ঘটনা থেকে আমরা শিখতে পেলাম যে, যে ব্যক্তি গীবত করে তার শুধু ক্ষতিই হয়।